এই জীবনের গুরুত্বপূর্ণ লক্ষ্য যাই হোক, এই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য যাই হোক, সেটা দ্রুত তৎপরতার সাথেই পূরণ করা উচিত। গড়িমসি করলে পরের জন্ম লেগে যাবে। আপনার মধ্যে তৎপর ভাব থাকা উচিত। চটজলদি ভাবের অভাবে যা কাছে আছে তা অযথা দূরে সরে যায়। এটাই বেশিরভাগ মানুষের মনের অভিশাপ। শুধু যেহেতু আপনার মন বা মস্তিষ্ক বিবর্তিত হয়ে এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে আপনি কল্পনা ও চিন্তা করতে পারেন, কিন্তু কল্পনা চিন্তার নিয়ন্তা আপনি নিজে না হয়ে বরং নিজেই নিজেকে কল্পনায় হারিয়ে ফেলছেন। আর এই কারণেই আপনি থাকেন ভবিষ্যতে। এই কারণেই জীবনের সমস্ত অসাধারণ সম্ভাবনাগুলো যা এখন এখানেই আছে তা আগামীকালে সরে যায়। এটা এখনই হতে পারে যদি আপনার মধ্যে প্রয়োজনীয় ব্যাকুলতা, তৎপরতা থাকে। আপনাকে একটু চটপটে হতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ।